Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আমার চ্যানেলে দুদিন ধরে ভিডিও আসছে না, তো ভিডিও আমি দিতে পারছি না। আমার এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, অলরেডি বাড়ির কাজ শুরু হয়ে গেছে, অলরেডি পুটিংয়ের কাজ শুরু হচ্ছে, যে আমি পুটিংয়ের কাজ এই মাটিগুলো খুঁড়ছি। তো ফাইনালি আমি আজকে এটা নিয়ে বিষয় নিয়ে কথা বলবো না, তো বিষয়টা হচ্ছে আজকে আলাদা। তো ফাইনালি খাদান সিনেমাটা অলরেডি এখনও পর্যন্ত রমরমিয়ে চলছে এবং ব্যাংকক এবং দুবাইতেও এখনও মানে রমরমিয়ে এখনও শুরু এবং প্রিমিয়ার হয়েছে। আমি সেটা দেখলাম, সেটা নিয়ে ভিডিও বানাইনি। তো আমাকে হোয়াটসঅ্যাপে SMS করছে এবং আমি দেখছি যে এখানে SMSএ বলা হচ্ছে যে খাদান 2 নাকি বালি মানে দুর্নীতি নিয়ে হবে, বালি দুর্নীতি নিয়ে সিনেমাটা হবে, কিন্তু সেটাকে নিয়ে হবে সেটা এখনও পর্যন্ত আমরা অফিসিয়ালভাবে জানি না। কিন্তু কিছু সোর্স থেকে জানা যাচ্ছে এবং কিছু মহারাজা সেটা ভিডিও করেছে বালি দুর্নীতি নিয়ে সিনেমাটা হওয়ার মানে হবে আর কি, মানে খাদান থেকে সেখান থেকে এক্সপায়ার্ড হয়ে অন্য জায়গায় মানে ইয়ে স্টোরিটা ঢুকবে, কিন্তু জানি না কীরকম ঢুকবে। এটা যদি সত্যি হয় এটা অনেক গর্বিত ব্যাপার যে আমাদের যেগুলো রিয়েল রিয়েল জিনিসগুলো যেগুলো হচ্ছে, আমাদের এই যে সমাজে যে জিনিসগুলো হচ্ছে এবং যেই জিনিসগুলো দুর্নীতি হচ্ছে সেই জিনিসগুলো যে দেবদা যে তুলে ধরবে সেটা তো মানে অনেক ভাবাই যায় না যে এই জিনিসকে তুলে ধরা মানে নিজের একটা বুকের পাটা দরকার এবং নিজের সাহসের দরকার। তো সেই জিনিসটা করতে যাচ্ছে। আর যদি এটা হয়, অবশ্য আমরা তো কয়লা চুরি মাফিয়া নিয়ে তো সেটা তো সিনেমাটা দেখলাম যে এই জিনিস এইভাবেই হচ্ছে, যেটা বাস্তবকে দেখানো হয়েছে এবং যেটা বালি দুর্নীতি নিয়ে যে সিনেমাটা হওয়ার কথা চলছে নাকি আমরা সঠিক জানি না, কিছু সোর্স থেকে এটা শুনছি, সেটাই আমি তোমাদেরকে বলছি। আমি এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেট আমি যেটা এটা বলতে পারছি না, তাও আমি তোমাদেরকে বলছি যে এটা যদি হয় ভাই একটা ব্লাস্ট হতে যাচ্ছে, ব্লাস্ট মানে ব্লাস্টই হতে যাচ্ছে, কারণ ব্লাস্টের মতনই জিনিস এটা, এটা একদম রিয়েল যেটা ঘটছে সেটাকেই যদি তুলে ধরা হয় খাদান 2 সিনেমাতে, তাহলে তো বিশাল অসাধারণ, মানে অসাধারণ মানে কি সবাই একজন মানে ওই ইয়ের সাথে সবাই ম্যাচ করতে পারবে। এবং আমি তো অনেক এক্সাইটেড, যদি এটা যদি নিয়ে যদি স্ক্রিপ্ট লেখা যদি শুরু হয়ে থাকে তো অবশ্যই বলবো যে সিনেমাটা এরকম অনেক বড় স্কেলে, আরও অনেক খাদান যেরকম হয়েছে তার থেকে বড় স্কেলে যেন সেটাকে লেখা হয় এবং বড় স্কেলে যেন শ্যুট করা হয়। তো আমার চ্যানেল যেন নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি ভিডিওটা এটুকুই করছি, তো আমার চ্যানেলে ভিডিও একটু কমই আসবে এখন আপাতত। তো ভালো থাকবো, টাটা, টেক কেয়ার। আর আজকে বলারটা এটাই বলার ছিল যে বালি দুর্নীতি নিয়ে খাদান 2 সিনেমা নাকি স্ক্রিপ্ট লেখা শুরু হয়ে গেছে, তো এটাই বলার ছিল। আমি অনেক এক্সাইটেড, তোমরা যে এক্সাইটেড থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো ভালো থাকো।